Hospital এবং ডায়াগনস্টিক সেন্টার একটি আস্থা ও সেবার প্রতীক, যার আস্থা ধরে রাখতে প্রয়োজন সঠিক সময় সঠিক সরঞ্জাম। মানহীন পণ্য, সময় মতো সার্ভিস না পাওয়া বা ওয়ারেন্টির জটিলতা, এই সব কিছুই আপনার মূল্যবান সময় এবং সুনাম নষ্ট করতে পারে। সেই সমস্যার সমাধান করতেই ফাস্ট মেডিকেল সাপ্লাইস আছে আপনার পাশে। আমাদের ওটি ইকুইপমেন্টের সাথে রয়েছে O T L E D light, O T table, diathermy machine, anesthesia machine, patient monitor, isoflurane vaporizer, China patient bed সহ ওটির সকল আধুনিক ইকুইপমেন্ট। আর ডায়াগনস্টিক ইকুইপমেন্টের মধ্যে রয়েছে ultrasonogram machine, E C G, biochemistry analyzer, hormone analyzer, cell counter machine, electrolyte, lab rotator, incubator, X ray machine সহ ডায়াগনস্টিকের সকল অত্যাধুনিক ইকুইপমেন্ট। এছাড়াও আমরা সকল প্রকার হসপিটাল বা ডায়াগনস্টিকের মেশিন সামগ্রীর ক্রয়, বিক্রয় ও সার্ভিসিং করে থাকি। আমরা দিচ্ছি এক বছর থেকে সর্বোচ্চ দশ বছরের ওয়ারেন্টি, তাও আবার দ্রুততম সময়ে। আপনার রোগীদের জন্য সেরা সেবা নিশ্চিত করতে ফাস্ট মেডিকেল সাপ্লাইস হতে পারে আপনার বিশ্বস্ত অংশীদার। আমাদের ঠিকানা সম্রাট সার্জিক্যাল মার্কেট, তোপখানা, ঢাকা। অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন এখনই।